নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কখনো প্রেশার কুকারে রুটি তৈরি করে দেখেছেন অথবা বটিতে কখনো হলুদ দিয়ে দেখেছেন কি ঘটে? প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কয়েকটি অসাধারণ টিপস, যেগুলো দেখলে আপনাদের সংসারের কাজগুলো হবে জলের মতো সহজ। চলুন আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। দেখবেন বন্ধুরা, আমরা যখনও কোথাও যাই বা কোথাও ঘুরতে যাচ্ছি, ব্যাগের মধ্যে এই ধরনের কাঁচি একটা দুটো নিয়ে যাই, বা আমাদের বাড়ির মধ্যে কিন্তু কাঁচিগুলোকে আমরা যেখানেই রাখি না কেন আমরা একটু সাবধানে রাখি, যাতে বাচ্চারা যাতে হাত না দেয়। তবে এই কাঁচিগুলো দেখা যায় একটু ঠোকা লাগলেই কিন্তু হাত কেটে যায়, এর মুখটা এতটাই ছুচালো হয়, এই মুখটা হাতের মধ্যে ঢুকলেই কিন্তু হাত কেটে যায়। আমরা কোথাও গেলে কাঁচি নিয়ে যাই বা বাড়িতে কাঁচি রাখি, এই ছোট্ট টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। নিয়ে নেবেন পেন বা স্কেচ পেনের মুখ। আমাদের বাড়িতে যে পেনগুলো থাকে, যেগুলো শেষ হয়ে গেলে পেনগুলো সঙ্গে সঙ্গে মুখটাও ফেলে দিই, সেই মুখটা ফেলবো না, এইভাবে কাঁচির মধ্যে আমি ঢুকিয়ে রেখে দেব। কোথাও যাই এইভাবে যদি কাঁচিটা নিয়ে যাই কিন্তু আমাদের ব্যাগের মধ্যে থাকলে কোনো কিছু কাটবেও না আর কোনো কিছু নষ্টও হবে না, এর মুখটা কিন্তু একদম সেফ থাকবে। বা বাড়িতে আমরা কাঁচিটাকে গুছিয়ে রাখি তখনও কিন্তু এইভাবে মুখের মধ্যে একটা পেনের খাপ বা পেনের মুখ ঢুকিয়ে রাখলে কিন্তু বাচ্চারা হাত দিলেও কিন্তু সহজে হাত কাটবে না। আশা করছি ছোট্ট আইডিয়া আপনাদের কাজে আসবে। কেমন লাগলো এই টিপসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই তেল খাই, তেল ব্যবহার করি, তবে এই তেলের খালি প্যাকেটগুলো আমরা প্রত্যেকেই ফেলে দিই, কারণ ভাবি যে এর মধ্যে কোনো তেল থাকে না। তেলের প্যাকেট নিয়েছি একটা, এর মুখটাকে কেটে দিয়েছি আর দেখুন ভিতরে কিন্তু কতটা পরিমাণ তেল আছে। এর মধ্যে দিয়ে দেব আমরা যে রুটি করে খাই আটা, ওই আটা কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি, মানে আমরা যতটা আটা মাখবো ততটা দিয়ে দেবো, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর পরিমাণ মতো জলটা দিতে হবে। জলটা কিন্তু বুঝে দিতে হবে, বেশি হয়ে গেলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। তারপরে আমরা হাতের সাহায্যে এইভাবে করে নেব। অনেক সময় দেখা যায় আমাদের বাড়ির যে ফোন চার্জ দেওয়ার চার্জারগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, এর চার্জারটা আমরা ফেলে দিই। এই চার্জারের মাথাটা দিয়ে কিন্তু এইভাবে একটু করে নেব, তাহলে খুব সহজেই কিন্তু হাত লাগানো ছাড়াই আমাদের আটা মাখা হয়ে যাবে। এটা যে সবার করতে হবে তা কিন্তু নয় বন্ধুরা, অনেক সময় আমাদের হাত কেটে যায়, আঙুল কেটে যায়, তখন কিন্তু আটা মাখতে অনেকটাই অসুবিধা হয়, আটা মাখতে পারি না, ভীষণ পরিমাণে হাত ব্যথা হয়। তখন কিন্তু হাত না দিয়ে আমরা আটা মেখে ফেলবো শুধুমাত্র চার্জার দিয়ে। এইভাবে আমরা করে নিই, তারপর থালার মধ্যে ঢেললেই দেখতে পাবেন একদম আমাদের আটাটা মাখা হয়ে গেছে। এরপরে আলতো হাতে একটু চেপে চেপে নেব, তাহলেই কিন্তু সুন্দর মতো মাখা হয়ে যাবে। যখনই হাত কাটবে এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন, কাজে দেবে। দেখবেন হাত লাগানো ছাড়াই খুব সহজে আটা মাখতে পারবেন, আর কাউকে কিন্তু বলতে হবে না যে আমার আটাটা মেখে দাও।
আশা করছি এই টিপসটি আপনাদের কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, দেখবেন আমরা প্রত্যেকটা মহিলা নেল পলিশ পরতে ভীষণ পছন্দ করি, তবে নেল পলিশটা শেষ হয়ে গেলে দেখা যায় এই শিশিরটা বা এই বয়ামটা কিন্তু আমরা ফেলে দিই, কারণ এর মধ্যে একটু নেল পলিশ থাকে না, আমরা ডাস্টবিনে ফেলে দিই। ডাস্টবিনে ফেলার আগে এই টিপসটি অবশ্যই দেখে সঙ্গে সঙ্গে কাজে লাগাবেন। আমরা অনেকেই আছি যে নেল পলিশ পরতে ভীষণ পছন্দ করি, শেষ হয়ে গেলে আমরা নেল পলিশের শিশিরটা ডাস্টবিনে ফেলে দিই। বন্ধুরা, দেখবেন আমরা অনেকে পড়াশোনা করি পাখার নিচে বসে বা ফ্যান চালিয়ে আমরা পড়াশোনা করি, বা দেখা যায় কোনো প্রজেক্টে করছি, অনেকগুলো পৃষ্ঠার প্রয়োজন, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, তখন কিন্তু দেখা যায় একের পর এক পৃষ্ঠা কিন্তু হাওয়ায় উড়ে যায়। আমরা খুব সহজেই নেল পলিশের এই শিশিরটা কিন্তু উপরে রেখে দেবো, কারণ নেল পলিশের শিশির কিন্তু ভীষণ ভারী হয় আর একটা পৃষ্ঠা কিন্তু হাওয়ার কারণে এখানে ওখানে উড়বে না, আর নেল পলিশটাও পৃষ্ঠার মধ্যে পড়বে না, কারণ এটার মধ্যে কোনো নেল পলিশ নেই। এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের প্লাস্টিক পলিথিন থাকে, যেগুলো প্রত্যেকের বাড়িতে প্রচুর পরিমাণে থাকে, আমরা যে কোনো কাজে ব্যবহার করি, আবার অনেকে আছে বেশি হয়ে গেলে ফেলে দিই। দেখুন বন্ধুরা, একটা পলিথিন নিয়েছি, এটাকে আমি মাঝখান দিয়ে কেটে দুদিক দিয়ে কেটে লম্বা মতো একটা প্লাস্টিক বের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব শুকনো গুঁড়ো আঠা। এই আঠা দিয়ে দিচ্ছি। তারপরে একটা রুটি করার লেচি নিয়েছি, এই লেচি এর মধ্যে দিয়ে ভালো করে শুকনো আটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এই প্লাস্টিক দিয়ে কিন্তু আমরা অনেক কাজ করতে পারি। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে মহিলারা থাকে না, তখন কিন্তু ছেলেদের কিন্তু রুটি করে খেতে হয়, তারা কিন্তু রুটি বেলতে জানে না। তাই আমরা খুব সহজেই একটা থালার সাহায্যে রুটি করে খেতে পারবো। আবার অনেক সময় অনেক ভাই বোনেরা হোস্টেলে থাকে বা অনেকে ভাড়া বাড়িতে থাকে, তাদের কাছে কিন্তু রুটি করার তেমন কোনো সরঞ্জাম থাকে না, তবে একটা করে থালা কিন্তু সবার কাছে থাকেই। এই থালার সাহায্যে আমরা একটু চাপ দিলেই সুন্দর গোল রুটি হয়ে যাবে। একটু চাপ দিয়ে আবার আমি এটাকে তুলে নিচ্ছি, নিয়ে ভালো করে এই আটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু আমি একটু চাপ দিয়ে নেব, তাহলেই সুন্দর গোল রুটি হয়ে যাবে। এটা কিন্তু খুব সুন্দর ফুলবে। হয়তো ভাবছেন ফুলবে না, তা কিন্তু না, আমি সমস্ত কিছু দেখিয়ে দেবো, পুরো ভিডিওটা দেখুন। ভালো করে চাপ দিলেই কিন্তু গোল আমাদের রুটি হয়ে যাবে। আর কিন্তু বাইরের খাবার খেতে হবে না, আমরা কিন্তু ঘরেতেই খুব সহজেই রুটি বেলার সরঞ্জাম ছাড়াই কিন্তু একটা থালার সাহায্যে রুটি বেলতে পারবো। কত সুন্দর গোল রুটি তৈরি হয়েছে দেখুন। এটা কিন্তু আমি ভেজে দেখিয়ে দেবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর দেখুন চারিদিকে কিন্তু সমান হয়েছে, কোথাও উঁচু বা কোথাও পাতলা হয়নি, পুরো সমানভাবে কিন্তু রুটিটা আমার বেলা হয়ে গেছে। এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে আসবে কি অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা অনেক মহিলাই আছি একটু বেশি পরিমাণে আটা মেখে ফেলি, কারণ আমরা আন্দাজ বুঝতে পারি না। আবার অনেকে আছে খেতে চায় না, তখন এক দুজনের আটা কিন্তু বেশি হয়, তখন আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই। আর পরের দিন যখন রুটি করার জন্য বের করি, দেখা যায় উপরটা কিন্তু কড়া মতো হয়ে শক্ত হয়ে গেছে।
আর এই আটার রুটি করলে রুটি মোটেও ফোলে না, একদম কিন্তু শক্ত হয়। যখনই এই সমস্যায় পড়বেন এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। নিয়েছি একটা প্রেশার কুকার আর দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। আর এই বাটির মধ্যে আটাটা এই প্রেশার কুকারের মাঝখানে আমি বসিয়ে দিচ্ছি, দিয়ে মুখটা বন্ধ করে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। দেখবেন বন্ধুরা, এই টিপসটি অ্যাপ্লাই করলেই একদম যে আটাটা শক্ত হয়ে কড়া হয়ে গেছিলো সেটা কিন্তু একদম নরম হয়ে যাবে। আর এই আটা দিয়ে রুটি করলে কিন্তু রুটিও নরম তুলতুলে হবে। তো এখানে আমি প্রেশার কুকারটা বসিয়েছি, বেশিক্ষণ রাখার দরকার নেই, অল্প সামান্য রাখবেন যাতে জলটা একটু গরম হয়, সেই বুঝে রেখে তারপরে আমি প্রেশার কুকারের মুখটা আমি তুলে নিচ্ছি। দেখুন ভিতর দিয়ে ধোঁয়া বেরোচ্ছে আর আমাদের আটাটা একদম নরম হয়ে গেছে। এটা খুব গরম, তাই একটা কাপড়ের সাহায্যে আমি কিন্তু তুলে নেব। বন্ধুরা, আজকের আমার সবকটা টিপস কেমন লাগছে অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। দেখুন আমি তুলে নিয়েছি আর একদম কিন্তু নরম হয়ে গেছে আটাটা। এই আটা রুটি করলে কিন্তু একদম সফট হবে, খুব সুন্দর ফুলবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে কিন্তু আমাদের ফ্রিজে রাখা বাসি আটাও কিন্তু আমরা সেকেন্ডের মধ্যে নরম তুলোর মতো করে নিতে পারি। চলুন পরবর্তী আইডিয়ায় চলে যাই। আমরা প্রত্যেকেই তো প্রেশার কুকারে নানা রকমের খাবার দাবার করি, তবে আজকে প্রেশার কুকার দিয়ে আমি রুটি বানাবো। আপনারা হয়তো অবাক হচ্ছেন, আমি এখানে প্রেশার কুকারটাকে এইভাবে গ্যাসের উপরে উবুর করে রেখেছি, উবুর করে দিয়েছি প্রেশার কুকারটাকে। তারপরে আমি গ্যাসটাকে মিডিয়াম রাখবো। এরপরে একটা যে লেচি আমি বেলেছি সেই লেচিটাকে এই প্রেশার কুকারের উপরে রেখে দেব। আমরা অনেকেই বাইরে থাকি বা অনেকে ভাড়া বাড়িতে থাকি, আমাদের কাছে কিন্তু তেমনভাবে রুটি করার চাটু থাকে না বা গাড়িতে হয়তো কাজের মাসি আসেনি, সেই জন্য কিন্তু চাটুটা অপরিষ্কার আছে। আমরা কিন্তু সহজেই এইভাবে কিন্তু রুটি করতে পারবো একটা প্রেশার কুকার দিয়ে। প্রেশার কুকারের উপরটা আমি এইভাবে বসিয়ে একটা লেচি বেলে আমি দিয়ে দিয়েছি রুটিটা। খুব সহজেই কিন্তু রুটিটা ফুলবে আর নরম হবে। আজকের একটা ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে আছে, আজকের আমার এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। দেখুন আমি উল্টে পাল্টে নিলাম রুটিটা, এরপরে একটু চাপ দেব। অনেকে আছে সেঁকি, এইভাবে কিন্তু আপনারা সেঁকতে পারেন, আবার অনেকে খুন্তি দিয়ে করি, আবার অনেকে আছে কাপড় দিয়ে এইভাবে করি। দেখুন কাপড় দিয়ে যেই করছি পাশ দিয়ে কিন্তু আমার রুটিটা আস্তে আস্তে ফুলতে শুরু করছে। কত সুন্দর প্রেশার কুকারের উপরে আমরা রুটি করতে পারবো কোনো রকম চাটু ছাড়া। দেখুন রুটিটা কিন্তু এক সাইড দিয়ে ফুলতে শুরু হয়েছে, কত সুন্দর ফুলছে একবার দেখুন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কত সহজেই আমরা একটু বুদ্ধি খাটালেই সমস্ত কাজ আমরা মহিলারা চাইলেই কিন্তু সমস্ত কাজ একা হাতে করতে পারবো সংসারটাকে গুছিয়ে রাখতে পারবো। বন্ধুরা, অবশ্যই এই টিপসটি বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে সবার খুব কাজে আসে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। চলুন পরবর্তী লাস্ট আইডিয়া কি আছে দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই তো বটির মধ্যে সবজি কাটি, মাছ মাংস কাটি। এই বটি যদি একটু ধার কমে যায় বা মরচে পড়ে তখন কিন্তু অনেকটাই সমস্যার মুখে পড়তে হয়। আর এই বটির মধ্যে ব্যাকটেরিয়াও জন্মায়, যেটা আমরা বুঝতে পারি না, একদম খেয়ালও করি না। এই ব্যাকটেরিয়া খুব সহজে চলে যাবে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে, আর বটির ধারও চলে আসবে, মরচাও দূর হবে। নিয়েছি হলুদ, যে রান্না করি হলুদ, ওই হলুদ কিছুটা পরিমাণ বটির মধ্যে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তারপরে হাতের সাহায্যে কিছুটা জল নিয়ে এসে ভালো করে হলুদটাকে বটির চারিদিকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। এদিকে ওদিকে দুদিকেই কিন্তু ভালো করে হাতের সাহায্যে ভালো করে বটির মধ্যে লাগিয়ে আমি এটাকে রেখে দেব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট রেখে দিয়েছিলাম। এর মধ্যে কিন্তু দিয়ে দেব লবণ। আমরা রান্না করে খাই যে লবণ, সেই লবণ কিছুটা পরিমাণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর নিয়ে নেব তেজপাতা। লবণ, তেজপাতা, হলুদ ভালো করে ঘষে নেব। লবণ দেওয়ার কারণে ভালো করে কিন্তু পরিষ্কার হবে, মরচেগুলো দূর হবে। হলুদ দেওয়ার কারণে কিন্তু ব্যাকটেরিয়া যা আছে সব কিছু কিন্তু একেবারে ভিনিশ হয়ে যাবে। তাই লবণ, হলুদ আর তেজপাতা দিয়ে ভালো করে দুদিকটা ঘষে নেব। নিয়ে এটাকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাবেন একদম পরিষ্কার হয়ে যাবে। আর ব্যাকটেরিয়া যত আছে সব কিন্তু দূর হয়ে যাবে সেকেন্ডের মধ্যে। আর বাইরে কোথাও গিয়ে কিন্তু ধার করে আনতে হবে না। ধার কিভাবে করবেন আমি দেখাচ্ছি, তার আগে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে, ব্যাকটেরিয়া পুরো ভিনিশ হয়ে গেছে। তার সঙ্গে আমার বটিটা কিন্তু মরচে যাচ্ছিলো সব চলে গেছে। এরপর নেব একটা চামচ। একটা চামচের সাহায্যে একটু বাঁকিয়ে এইভাবে ঘষলেই কিন্তু খুব সহজে আমার বটির মধ্যে ধার চলে আসবে। দুদিকটা এইভাবে করবেন, দেখবেন একদম নতুনের মতো ধার চলে আসবে। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আজকের কোন টিপস আপনাদের সবচেয়ে বেশি কাজে আসবে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে সবার খুব কাজে আসে। সবাই ভালো থাকবেন। টাটা বন্ধুরা।